বন্ধুরা, আজকে আমি এসেছি আমাদের সিমলাপাল থানার খড়িকা গ্রাম।
খড়িকা গ্রাম।
খড়িকা গ্রামে এখানে একজন ভাই আছে, তার 2 বছর আগে ব্রেন টিউমার হয়েছিল। সেটার অপারেশন করতে গিয়ে 8-9 লাখ টাকা প্রায় খরচা করে ফেলেছে এনারা। তো সেটার জন্যে আমরা আমার ছেলের নামে যে আমরা টাকাটা কালেকশন করেছিলাম তার থেকে কিছু সাহায্য করতে এসেছি। ভুবনেশ্বরের হালি রিপোর্ট কি কোনগুলো এখন যেগুলো করেছে?
হালি রিপোর্ট এখানে ছবি, হালি রিপোর্ট আর তোমার অপারেশন মানে সার্জারি হওয়ার পর তোমার এই রিপোর্টগুলো করানো, সার্জারি মাথায় ব্রেনের অপারেশন হওয়ার পর আর কি এই ছবিগুলো করানো হয়েছিল।
সার্জারি কি করতে হবে বলেছে আরও?
এক একটা রিপোর্ট তোমার বাইরে থেকে করাতে হতো তো, এক একটা রিপোর্টে তোমার 14,000 করে নিয়েছে।
হুম
এখানে তোমার একটা, দুটো, তিনটা, চারটা করানো হয়েছে অপারেশনের পরে আর কি।
হুম
একটাই 14,000 করে নেয় বাইরে করাতে, বাইরে করাতে, হ্যাঁ।
বাইরে করাতে হয় এগুলো।
আর এই যে গলার নলটা পরানো হচ্ছে এটার দামই তোমার 18,000 টাকা। আর প্রতিদিন তোমার 700-800 টাকার ওষুধ লাগে, লেবুলাইজেন মানে ডুইসিন আর বুডিসিন মানে গ্যাসগুলো দিতে হয় আর।
এগুলো মানে সমস্ত কিছু যা হচ্ছে সব তোমাদের ঘর থেকে দিয়ে চলছে এতদিন, মানে যতটা করার করছো আর কি।
হ্যাঁ, আমাদের ঘর থেকেই করছো। হ্যাঁ, আমাদের জাস্ট সরকার থেকে কোনো সুযোগ সুবিধা এসেছে, শুধুমাত্র সার্জারিটা জাস্ট করেছে, বাকি সার্জারি করতে যা যা লেগেছে।
সরকার থেকে কোনো সুযোগ সুবিধা আসেনি? যে মেডিকেলে দেখাচ্ছ ওটা কি সরকারি না বেসরকারি?
হ্যাঁ সরকারি, কিন্তু ওটা তো তোমার মুদির এলাকা, রেশন কার্ড চলতি, কিন্তু ওটা তো আমাদের দিকে চলতি নেই, তার জন্য আর কি।
সরকারি। হুম।
তোমার এক একটা ইঞ্জেকশন 5,000, 2,300, 700, 1,700 এরকম করে লেগেছে। একটা ওষুধ পাতার দাম 850, 950, 1,500 পর্যন্ত দাম আছে। এগুলো সব আমাদেরকে কিনে নিতে হয়।
কবে বাড়ি কবে নিয়ে এসছো পেশেন্টকে?
বাড়ি আজ 2 মাস, 1.5-2 মাস হয়ে গেল।
যাবার ডেট কবে বলেছে?
যাবার ডেট 15 ডিসেম্বর ছিল।
15 ডিসেম্বর, সেটা পেরিয়ে গেছে।
হ্যাঁ, পেরিয়ে যে আজকে 5ই জানুয়ারি।
কবে নিয়ে যাবে ভাবছো?
ভাবছি কাল পরশুর মধ্যে বেরোবো ভাবছি।
কতটা খরচা বলেছে এখন এরপরে নিয়ে যে?
কতটা খরচার কথা কোনো বলেনি, খরচা আনলিমিটেড হবে, এখনও পুরো সাকসেস ফিক্স নেই, মানে হয়েই চলবে কম কম করে।
মানে কোনো ফিক্স নেই, মানে হয়েই চলবে, কিছু কিছু করে কম কম করে হয়েই চলবে।
এটা খুলতেই আপাতত তোমার 50,000 টাকা খোলা মাত্র সঙ্গে সঙ্গে মানে খরচ।
এটা খোলা বলতে ওই এখানে কি সার্জারি পাইপ টাইপ ব্যাপার আছে?
হ্যাঁ, সার্জারি হবে, আবার একটা সার্জারি হবে।
এরপর এর মধ্যে কোনো ইনফেকশান বা কোনো কিছু যদি ধরা পড়ে, মানে রিপোর্ট করে এবার তোমার গলার ছবি করবে, সেই রিপোর্টটাও বাইরের থেকে, মাথার ছবি করবে। তোমার ধরো মাথার ছবি একটা বাইরে করাতে 14,000 টাকা নেবে, গলার ছবি বাইরে থেকে করাতে ওটাও টাকা নিয়ে করাতে হবে। এবার তোমার সার্জারি করতে যত যে ডকুমেন্টস মানে যা যা জিনিস লাগে, ইঞ্জেকশন বা সার্জারি একটা কাঁচির থেকে পর্যন্ত, সুতলির থেকে পর্যন্ত বাইরে থেকে আমাদেরকে নিয়ে যেতে হবে, সার্জারি হবে।
সমস্ত কিছু বাইরে থেকে আনতে হয়, দিয়ে নিয়ে যেতে হয়। ওগুলো দিলে পর তারপর ওরা কাজ শুরু সার্জারি করে।
এবার আপনি যদি না সেই সময়ের মধ্যে নিয়ে যেতে পারেন, ওরা রুগীকে বের করে দেবেন, ওরা কিছু দেখবেন নি, ওরা অত বুঝবে না আর কি। এবার সেই টাকাটা না জোগাড় করে গেলে তো আর সার্জারি অর্ধেক করে রাখা যাবে না।
আর এটাও তো ফিক্স নয় যে এতটা টাকা নিয়ে যেতে হবে তোমাদের।
না, কারণ মানে ওইখানে দিয়ে পর খাওয়া দাওয়ার বেদম খরচা, যে কোনো জিনিসটাই তোমার।
হ্যাঁ, আমি তো ওখানে ভিলোরে 2 মাস ছিলাম, 2 মাস নয় সম্ভবত 1 মাসের মতো ছিলাম।
হ্যাঁ, তোমার রুম ভাড়া, আমাদেরকে যখন, আমাদের যখন ওয়ার্ডে
আপনার ব্যাপারটা খারাপ লাগল।
আমার ছেলে ছিল 9 মাসের,
আমাদের ওয়ার্ডে যখন ও সার্জারি হওয়ার পর,
দেখলাম
কিন্তু আমরা দুর্ভাগ্যবশত পারিনি, মানে সফলতা হতে পারিনি ওই কাজে। ওটার জন্যে আমরা চারদিকে কালেকশন করেছিলাম, আমাদের গ্রামবাসী সবাই সাপোর্ট করেছিল।
শুনলাম ভিডিও দেখে
হুম
আমরা 21 দিন টানা কালেকশন করেছিলাম। গাড়ি নিয়ে সকালে বেরোতাম, রাত 9টার সময় মানে খাওয়া দাওয়া সব উঠে যেত, ওই কালেকশানে মন দিয়ে থাকতো। রাত 9টা 10টার সময় ঘর ঢুকতাম। তাহলে ওই এখন ওই টাকাটা আমাদের করার কিছু নাই।
আমাদের তো যাওয়ার মতন কেউ নেই,
এরকম অসহায় যেগুলো ফ্যামিলি আছে, গরিব দুঃখী অসহায় ফ্যামিলি যেগুলো চিকিৎসার দিক থেকে পেছিয়ে গেছে, সেগুলোকে কিছুটা এগিয়ে দিচ্ছি আমরা ওইখান থেকে কিছু কিছু সাহায্য করে।
হুম
আমাদের তো যাওয়ার মতন আদায় করার
বাকি তোমাদেরকেও একটু কষ্ট করতে হবে নিজের থেকে, না হলে তো।
হুম হবে না।
যাওয়ার মতন তো আমাদের বাড়িতেও কেউ নেই যে আদায় বেরো, তার জন্যে অনলাইনে
কেউ নেই।
কজন যায়
আধা এখনো পর্যন্ত কেউ বেরোয়নি আমাদের।
বেরোয়নি পাড়ার লোক কোনো?
না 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 না, এখনো ব্যানার ছাপিয়েছে, এখনো পর্যন্ত একদিনও বেরোয়নি, বেরোবে বলছিল সবাই।
বেরোতে হবে, কারণ এই বাড়িতে বসে থেকে কিচ্ছু হবে না।
অ্যাকাউন্ট প্রবলেম হয়ে যাচ্ছে।
অ্যাকাউন্ট প্রবলেম হয়ে যাচ্ছে, মানে ফাইল হয়ে যাচ্ছে, টাকা পাঠাচ্ছে 50 টাকা, 50 টাকা, 100 টাকা, 150 টাকা, যে যেমন পাচ্ছে ফাইল হয়ে যাচ্ছে আর কি, টাকাটা ঢুকছেই না।
পাড়ার লোক হেল্প করছে, আশেপাশের লোক।
আশেপাশের লোক এই ভিডিও ছাড়ার পর কেউ কোনো 500 100 দিয়ে গেছে, এখনো পর্যন্ত বেদম কিছু দিয়ে যায়নি।
তা কালকে তো আরও যেতে হবে তোমাদের, তো সেরকম।
না, সেরকম পরিস্থিতি নেই। যা ছিল আমরা 2 বছর ধরে চিকিৎসা করলাম, 8-9 লাখ টাকা প্রায় শেষ। গ্রুপ থেকে লোন নিয়ে, কুটুম বন্ধু মানে যেটা ছিল, ভাই বাবা মা, আমার হাজব্যান্ডের যা রোজগার ছিল সব কিছু ওই পেছনে খরচা হয়ে গেছে। আর তুমি যখন ওয়ার্ডে ছিলাম তখন ভাইরাস নামাই গেছিলো, 15 দিন আমাদেরকে রুম ভাড়া নিয়ে থাকতে হয়েছিলো, ডেলি তোমার 800 টাকা করে রুম ভাড়া।
বা তোমার 15 দিনে 25 থেকে 30 হাজার টাকা আমাদের খরচা হয়েছিল। এরপর সার্জারি হবে ধরুন, এবার যাইনি রুম ভাড়া নিয়ে থাকবো, এবার থাকার পরতে ছবি টবি করবো, দিয়ে পর তোমার ভর্তি করলো, ভর্তি করার পর সার্জারি যদি করে দেয়, করে দেওয়ার পর রুম ভাড়া নিয়ে আমাদেরকে থাকতে হবে, কারণ ওর যে শ্বাসকষ্ট, এটা বন্ধ করে দিলে যে শ্বাসকষ্ট শ্বাস নিতে পারবে তার কোনো গ্যারেন্টি নেই, নিঃশ্বাস পারেনি পাইপ দিয়ে।
মানে মুখ দিকে কি নাক দিকে নিঃশ্বাস নিতে পারে না, ওই যাও পাইপ দিয়ে।
তার জন্য আমাদেরকে ওখানে তোমার 6 থেকে 7 দিন থাকতে হবে রুম ভাড়া নিয়ে, যে কোনো প্রবলেম হচ্ছে কি নাই, কারণ ভুবনেশ্বর তার সামনে নেই, অনেক দূরে, তার জন্য।
এই 20,000 টাকা আমাদের সকলের তরফ থেকে দিচ্ছি। আমরা 70-80 জন মিলে যে কালেকশন করেছিলাম আমার ছেলের নামে, সেটার নামে সেটা আমরা দিচ্ছি। আর আমরা সকলেই ওই দোয়া করব, আশীর্বাদ করবো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আমরা আজকে যে এই টাকাটা দিলাম, এতে কিন্তু এদের সম্পূর্ণ চিকিৎসা হবে না। তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারাও যে যেমন যতটুকু পারবেন, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 50 টাকা, যে যতটুকু পারবেন দিয়ে এই পরিবারটার পাশে দাঁড়াবেন। কারণ আপনারা না থাকলে এই পরিবারগুলো আর সমাজের মধ্যে মানে মাথা তুলে থাকতে পারবে না, সমাজের সাথে মিলিয়ে চলতে পারবে না। তাই আপনাদের সকলকে অনুরোধ করব, হাত জোরে জোর করে অনুরোধ করব, আপনারা সকলেই যে যতটুকু পারবেন দিয়ে এই পরিবারগুলোকে সাহায্য করুন।
আমার স্বামীর চিকিৎসার জন্য তার বাচ্চার জন্য যে টাকা কালেক্ট করেছিল তারা 70-80 জন মিলে যে একটা টিম ছিল, তার থেকে আমাকে 20,000 টাকা আমার স্বামীর চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমি চাই আপনারাও আপনাদের যথাসাধ্য মতন সাহায্যের হাত বাড়িয়ে দিন আমার স্বামীর চিকিৎসার জন্য।
আপনার নাম?
সঙ্গীতা মাহাতো,
আপনার স্বামীর নাম?
ভৈরব মাহাতো। আপনারা সকলেই সাহায্যের হাত বাড়িয়ে দিন, না হলে আমার স্বামীকে আর বাঁচানো যাবে না। আমাদের যথাযথ সামর্থ্য মতন আমরা চেষ্টা করে গেছি, যতটা সম্ভব লোন ধার দেনা করে জমি জমা সব কিছু বন্ধক রেখে আমার স্বামীর চিকিৎসা চালিয়েছি। আমাদের আবার আর কোনো সামর্থ্য নেই। আপনারা প্লিজ সবাই দয়া করে সাহায্যের হাত বাড়িয়ে দিন।